সময়টা ছিল ২০০৮ সাল। হুমায়ূন আহমেদ নির্মাণ করেন আমার আছে জল সিনেমাটি। সিনেমাটির অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র ছিল জামিল ভাই, যাকে নিশাত ও দিলশাদ দুই বোনই গভীরভাবে ভালোবাসে। বড় বোন নিশাতের ভালোবাসার কথা জানতে পেরে শেষ পর্যন্ত দিলশাদ আত্মহত্যার পথ বেছে নেয়। এই চরিত্রটি ছিল যে কোনো অভিনেতার জন্য স্বপ্নের মতো। প্রথমে হুমায়ূন আহমেদ চরিত্রটির জন্য বেছে নিয়েছিলেন মাহফুজ আহমেদকে এবং তার সঙ্গে সমস্ত কথাবার্তাও চূড়ান্ত করেছিলেন। কিন্তু পরে Zahid Hasan প্রবল আগ্রহ দেখিয়ে চরিত্রটি পাওয়ার জন্য হুমায়ূন আহমেদকে অনুরোধ করতে থাকেন। অবশেষে হুমায়ূন আহমেদ তার অনুরোধে সাড়া দিয়ে জামিল ভাইয়ের চরিত্রটি জাহিদ হাসানকে দিয়ে দেন এবং মাহফুজ আহমেদকে সাব্বির চরিত্রে অভিনয়ের প্রস্তাব দেন। কিন্তু সম্পূর্ণ বিষয়টি ঘটে মাহফুজ আহমেদকে না জানিয়ে, যার ফলস্বরূপ তিনি প্রচণ্ডভাবে আহত হন। ক্ষুব্ধ হয়ে তিনি সিনেমাটি না করার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে আর কোনোদিন মাহফুজ আহমেদ তার সঙ্গে কাজও করেননি।